ভাই, এইটা কি চলে? দেখেন তো, এইটা চলে? এইটা কি চলে? হ্যাঁ, ও না, এটা দিয়েন না। ওরা কই? এই মাইকওয়ালা কই? মাইকওয়ালা এদিকে আয় তো, একটু এদিকে আয়। মাইকওয়ালা আয়। কোনটা কোনটা চালাও এর মধ্যে? তা বক্স কই? চলে কই বক্সে? এই মাইক দুটো কি আলাদা মেশিন না ভিন্ন মেশিন? তাই এক মেশিনে সাউন্ড দিতে পারো না কেন? এইটা সাউন্ড হলে সাউন্ড হবে না কেন? এটা বুঝাই যেত আমারে। যদি একই মেশিন হয় তো এইটা সাউন্ড হইলে ওখানে সাউন্ড হবে না কেন? এই বক্স বন্ধ করো, ওই মেশিন সমস্ত মেশিনে এক মেশিনে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ। সব এক মেশিনে দাও, আর এই বক্স বন্ধ করো। এক মেশিনে নিশ্চয়ই নাই, ভিন্ন মেশিনে আছে। এই মাইকটা নিশ্চয়ই ভিন্ন মেশিনে আছে, কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ। এখন কি ঠিক আছে? হ্যাঁ, দেখেন অবস্থা, আমার সাথে বাটপারি করে। কি যে বলবো বলেন, এগুলো তো আমি আগেই বুঝছি যে গ্যাঞ্জাম কোন জায়গায় লাগছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ, এখন শুনতেছেন না? ওরা সব সময় আমার উপর উস্তাদি করে আর গ্যাঞ্জাম লাগায় সব জায়গায়। হ্যাঁ, ওর কপালের মধ্যে সাউন্ড দেন, সাউন্ড কপালের মধ্যে দেন। এতগুলি মাইক সাউন্ড নাই কেন? মাইক বাড়ায় আবার শব্দ গুনগুন গুনগুন করে। এখন হয়েছে সাউন্ড? সাউন্ড দেন মাইকে। এখন হয়? ওই আবার গুনগুন করে। সাউন্ড আছে, গুনগুন শুরু হয়েছে। সাউন্ড দিলে গুনগুন করবে কেন? সাউন্ড তো সাউন্ডই। কোনটা বানাইতে কমো, কোনটা কমাই দেবো, আল্লাহ ভালো জানে, কইতে পারি না। চারিদিক থেকে আওয়াজ হয়। আল্লাহ মাফ করুক, জানি না। এখন শোনেন, বাইরের মাইক বাড়াইছো কেন? এটা নাড়াচাড়া করে কে? বাইরের মাইক কমায় দাও, সাউন্ড বক্স বাড়ায় দাও, সাউন্ড বক্স বাড়ায় দাও, বাইরের মাইক কমাও।